রায়হান রাফির আলোচিত সিনেমা নূর মুক্তির প্রস্তুতি নিচ্ছে ছবিটি। এর প্রথম গান স্বপ্ন দুই ডিসেম্বর সন্ধ্যায় প্রকাশিত হয়েছে। গানের কথায় ধরা পড়েছে প্রেমের অপেক্ষা, হারানোর ভয় এবং নিঃশব্দ যাতনা। গানে গানে রোমান্টিক জুটি হয়ে হাজির হলেন নায়ক আরিফিন শুভ ও নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী। তাদের স্ক্রিন কেমিস্ট্রি জীবন্ত করে তুলেছে গানের আবেগকে। দুজনে ধরা পড়েছেন মিষ্টি চুমুর দৃশ্যে। গানটি বেশ সাড়া ফেলেছে শ্রোতা দর্শকদের মধ্যে। গত পঁচিশ নভেম্বর আন্তর্জালে আরিফিন শুভ সোশ্যাল মিডিয়ায় ঐশীর সঙ্গে একটি ছবি পোস্ট করেছিলেন। সেখানে ক্যাপশন ছিল, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার, যদি হারাস একবার মরে যাব শতবার। একই সময়ে ঐশী ও শুভর সঙ্গে ছবি দিয়ে রোমান্টিক কিছু পংক্তি লেখেন। সেই ছবি ও পোস্ট ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। অনেকে দাবি করছেন দুই তারকা সম্পর্কে জড়িয়েছেন। তবে সব রহস্য উদ্ঘাটিত হল স্বপ্ন গান প্রকাশ্যে আসায়। এই গানে শুভ তার হৃদয়ের আবেগ প্রকাশ করেছেন ঐশীর প্রতি। V O D Bangla news desk.